প্রিয় ভাইরা আল্লাহর আলমিন তার ইবাদতের পরে মানব জাতির প্রতি সবচেয়ে বড় যে নির্দেশ দিয়েছেন তা হলো পিতামাতার প্রতি সৎ আচরণ করা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বনী ইসরাঈল 30 নম্বর আয়াত এর রিসাত করেছেন ওয়াকাযা রাব্বুকা আন লা তা'বুদু ইল্লা ইয়া হুয়া ওয়া বিল ওয়ালিদাই ইহসানা ইম্মা ইয়াবুলাগানা 'ইনদাকাল কিবারা আহদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফ্ ওয়া লা তানহারহুমা ওয়া কুলহুমা কাউলান কারীমা এবং তোমার প্রতিপালক আদেশ দিয়েছেন যে তোমরা তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার প্রতি ব্যবহার করো যদি তাদের একজন অথবা উভয় তোমার জীবদ্দশায় বা উপনি হন তবে তাদের তাদেরকে উপশব্দ দিয়ে বলো না এবং তাদেরকে ধমক দিও না বরং তাদের সাথে সম্মানজনক কথা বলো একটু খেয়াল করুন আল্লাহ রাব্বুল আলামিন সম্বন্ধে छठे একটি উপশব্দ বলতে পারেন করেছেন কারণ এই ষষ্ঠ শব্দটি তাদের মনে কষ্ট দিতে পারে এবং এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন তারিবাততের পরে তাদের প্রতি অর্থাৎ পিতামাতার প্রতি

তৃতীয়বার জিজ্ঞাসা করলেন সুম্মা এরপরে কে হে আল্লাহ রসুল রসুল সাল্লাহ আলি সাল্লাম উত্তর দিলেন উম্মুকা তোমার মা ওই ব্যক্তি আবার তৃতীয়বার জিজ্ঞাসা করলেন সুম্মা মান এরপরে কে হে আল্লাহ রসুল রসুল সাল্লাহ আলি সাল্লাম উত্তর দিলেন উম্মুকা তোমার মা ওই ব্যক্তি আবার চতুর্থবার জিজ্ঞাসা করলেন সুম্মা মান এরপরে কে হে আল্লাহ রসুল রসুল সাল্লাহ আলি সাল্লাম উত্তর দিলেন আবুকা তোমার বাপ হাদিস সাহিব বুখারি মায়ের খেদমত কে রসুল সাল্লাম তিনবার গুরুত্ব দিলেন কারণ মা আমাদের জন্য সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেন আরেকটি হাদিস তিরমিজি শরীফের বর্ণনা রসুল সাল্লাম বলেছেন পিতা হলো জান্নাতের মধ্যবর্তী দরজা এখন তুমি চাইলে তাকে সংরক্ষণ করতে পারো আর চাইলে তুমি তাকে ধ্বংস করতে পারো অর্থাৎ অর্থাৎ আমাদের অর্থাৎ এই পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি তাদেরকে অসম্মান করা বা কষ্ট দেওয়া আল্লাহ দারাসল সাল্লাহ সাল্লামের সরাসরি নির্দেশ অমান্য করা এগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে কিন্তু আমরা এগুলো ভুলে যাই অথচ বর্তমান সমাজে বর্তমান সমাজে দেখা যায় পিতামাতার সাথে খুবই খারাপ আচরণ করা হয় তাদেরকে অসম্মান করা হয় এমনও দেখা যায় যে তাদেরকে ঘর ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়ে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়া হয় অথচ রাসুল সাল্লাম সেই হাদিসের মধ্যে বলেছেন ওই ব্যক্তি ধ্বংস যে পিতামাতা পেয়েও তাদের খেদমত করে পিতামাতার পেয়েও তাদের খেদমত করে জান্নাত লাভ করতে পারলো না এই ব্যক্তি ধ্বংস ধ্বংস মানে একেবারেই ধ্বংস সে কোনো দিন সফল হতে পারবে না কোনো দিন সফল হতে পারবে না আর সফল তো ওই ব্যক্তি যে জান্নাত পেয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাফল্যের সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বনী মধ্যে বলেছেন আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ফামান যুহুজিহা আনিন নার যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হলো ওয়া উদখিলাল জান্নাত এবং জান্নাতে প্রবেশ করা হলো ফাকাদ ফাযা সেই হচ্ছে একমাত্র সফল সফল মানে সে ওখানেই সফল হয়ে যাবে সফল মানে হচ্ছে জান্নাত কিন্তু এগুলো আমরা বুঝি না পিতামাতা যে আমাদের জন্য একটা সম্মানের পাত্র এই পত্তাই আমরা বুঝি না আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদেরকে এগুলো বুঝার তৌফিক দান হোক আল্লাহ আমিন অতএব আমাদের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি তাদেরকে অসন্তুষ্ট করা যাবে না অসম্মান করা যাবে না অতএব আমাদের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আমরা এটা বুঝতে পারলাম এবং আল্লাহ রবুল আলমিন অবশেষে আমি আল্লাহ রবুল আলমিনের কাছে দোয়া করব আল্লাহ পাক রবুল আলমিন আমাদের সবাইকে পিতা মাতার খেদমত করার তৌফিক দান করুক আমরা সকলে পড়ি আমিন এখান থেকে আমার বক্তব্য ইতি করছি আমিন ও আখিরি দামানা আনিল আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি